আমার আম্মু বলছে এই ভিডিও আপলোড করতে মানা, আর আমি বলছি এই রেসিপি আপলোড করলেই ভাইরাল হয়ে যাবে। চলেন চটজলদি রেসিপি দেখে নিই। আলু, পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, সরিষার তেল এবং সয়াবিন তেল মিক্স করে এই রেসিপি রান্না করা হয়। হাত দিয়ে চটকানোর চোটেই অর্ধেক রান্না হয়ে যায়, দেখে খাইতে ইচ্ছা করে। আর এই রেসিপির মাধুর্যই হইল খুব সহজে এটা রান্না করা যায়, যেহেতু এটা চচ্চড়ি। যাই হোক, ফাইনাল একটা কথায় আসি। এই রেসিপি কেন আম্মু আমাকে আপলোড করতে মানা করছে? আম্মু এটা আপলোড করতে মানা করছে কড়াইয়ের জন্য। কড়াইয়ের চেহারা দেখে আম্মুর মনে হয়েছে মানুষজন এসে আমাকে গাইলাবে, কিন্তু আমাকে বলেন আপনারা কার কার বাসায় এমন কড়াই নাই? আমাদের প্রত্যেকের বাসায় হামলা চালাইলে এরকম একটা কড়াই উদ্ধার হবে। বাই the way, এই রেসিপির শো স্টপার হচ্ছে ধনিয়া পাতা এবং টমেটো। এই জিনিসটা দিয়ে কড়কড়া করে এই জিনিসটা চচ্চড়ি করলে যা মজা হয়। আপনার ভাইয়া নাকি রেস্টুরেন্ট মানে লোকাল রেস্টুরেন্টে গেলে এই চচ্চড়ি রেসিপি আগে খোঁজে। তার ধারণা রেস্টুরেন্টগুলোতে এই রেসিপি পারফেক্টলি রান্না হয়। আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন এবং অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। Thanks for watching my videos.